তমলুকে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রণাম করে বিতর্কে রাজ্য পুলিশের ইন্সপেক্টর আওয়াজ দাস কুমার সিং। গত 3রা মার্চ তমলুক জেলখানা সংলগ্ন অঞ্চলে বাড়ি বাড়ি প্রচার করছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আওয়াসের বাড়িও যান তিনি। সেখানে ভাইরাল হওয়া একটা ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে তমলুকের পুলিশ টেলিকম স্টেশনের ইন্সপেক্টর আওয়াস বিজেপি প্রার্থীকে প্রণাম করছেন। আওয়াসের দাবি, ওই দিন তিনি ছুটিতে ছিলেন। অভিজিৎ তাঁর বাড়ি ঢুকে শৌচাগারে যান, তখনই তিনি আওয়াসের মাকে প্রণাম করলে পাল্টা তিনিও প্রণাম করেন। ভিডিও সত্যতা যাচাই করেনি Zee 24 Ghanta. আদর্শ আচরণবিধি চলাকালীন সেই ফুটেজ ভাইরাল হতেই রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে।
অন্যায় কাজ করেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির প্রার্থী, প্রাক্তন বিচারপতি, সেখানে একজন রাজ্য পুলিশের বা কেন্দ্রের পুলিশ যাই হোক, যদি রাজ্য পুলিশও হয়, সে বিজেপি প্রার্থীকে পায়ে হাত দিয়ে প্রণাম করতে যাবে কেন? যদি মনে হয় আপনি বিজেপি করবেন, চাকরি বাকরি ছেড়ে দিয়ে বিজেপি করুন, গে যান, কে বারণ করেছে? কিন্তু যে কাজটা করা হয়েছে সেটা ঠিক কাজ করা হয়নি।
আমার মনে হয় এই বিতর্ক হওয়া উচিত নয়, কারণ বাঙালি আমরা, আমাদের সংস্কৃতি, মানুষ মানুষকে প্রতি নমস্কার জানাই, পায়ে হাত দিয়ে বড়দেরকে প্রণাম করি। সেই রকম যদি কোনো বিষয় হয়ে থাকে নিশ্চিত এর মধ্যে রাজনীতি না খোঁজাই উচিত। কিন্তু তৃণমূল কংগ্রেস প্রত্যেকটি বিষয়ে রাজনীতি দেখেন। এই পুলিশ আধিকারিকের ওপরে কোনো ধরনের প্রশাসনিক ব্যবস্থা নেয় কিনা সেটাই এখন দেখা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.